আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আপনারা যদি হাত ছিপ দিয়ে 2 কেজি 2.5 কেজি সাইজের মাছ ধরতে চান তাহলে এই হাত ছিপগুলো আপনার জন্য খুবই সুন্দর হবে এবং খুবই শক্তিশালী। এখানে তিনটা কালারে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 9 ফিট, এটা 10 ফিট এবং এই পাশে যেটা দেখতে পারতেছেন এই যে এটা হচ্ছে 12 ফিট। তিন সাইজের, তিনটার আলাদা আলাদা কালার। আর এটার প্রত্যেকটা পার্টে হচ্ছে রিং লাগানো আছে। তো এই যে দেখেন প্রত্যেকটা পার্টের সুন্দর রিং লাগানো আছে, স্টিলের রিং। আর এটার মাথার পার্টেও সুন্দর স্টিলের রিং লাগানো আছে, যার সাহায্যে আপনার সুতোটা খুব সুন্দর করে ইজিলি আপ ডাউন করবে এবং খেলতে পারবেন। তো এই যে দেখেন সব তিনটে রডই হচ্ছে একই সিস্টেম। আর এটার মাথার যে পার্টটা আছে খুবই সুন্দর অরেঞ্জ কালারের, এই যে দেখেন। আর এটা হচ্ছে 12 ফিটের। আর এই যে দেখেন প্রত্যেকটা পার্টে রিং লাগানো। তো আপনারা যদি এই রডটা নিতে চান অবশ্যই রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকেলসে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।